মজুর জন্য একটা mojo গ্রহণ করতেছে মধুভাই। মধুভাই দেখা যাক একটা লাগাইতে পারলেই এক পিস mojo। তো এখন শুরু করতেছি, জুতা কম, ঠিক আছে, ওনারা সবাই দেখে রাখুন, যা জিততে পারবো তাগর লাগে আছে mojo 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 Bangladeshi পণ্য, ঠিক আছে। ইরা এই ইসরায়েলি পণ্য থেকে বিরত থাকেন আর বাংলাদেশি পণ্য খান। যে যারাই না কেন অনেক দর্শক আছে খেলায়, যারা যারা অংশ নিব তারা মারবো। চান্স কি চান্স কি একটা দেওয়া হইব না তিনটা? হ্যাঁ, তাহলে তিনবার, তিনবারের ভিতরে যে লাগাইতে পারবো।
দুইটা দুইটা প্রথম দুইটা।
আচ্ছা, প্রথম চান্স দুইটা কইরা, তারপরে যে লাগাইতে পারবো একটা কইরা mojo। তা প্রথমে শুরু করতেছে কে? আমিনুল। হ্যাঁ, শুরু করা যাক। ও নো, দ্বিতীয়টা ও নো, হলো না হলো না হলো না। সবাই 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 খেলার মধ্যে সবাই অংশগ্রহণ করতে পারবো।
এই জুতা কম দামি জুতা মারতে।
কম দামি তো এটা।
হ্যাঁ,
একবার।
পরবর্তীতে মারবো হামিদ ভাই। এখন দেখা যাক উনি মারতেছে। ও একটুর জন্য হয় না, একটুর জন্য, অল্পর জন্য হলো না হলো না হলো না। দুইটা কইরা জুতা। তো আমরা আজকে শয়তানের মুখে শয়তান জুতা পারলে, জুতা লাগাইতে পারলে এই যে mojo, এই যে mojo। এখন মারবো কে? কবির। অল্পর জন্য হইতেছে না। হ্যাঁ, এখন মারবো জুতা দুইটা লাগাইতে পারলে একটা mojo। তো দেখা যাক কি করা যায়। ও আল্লাহু আকবার, হয়ে গেছিল হয়ে গেছিল, আল্লাহ অল্প জন্য হইছে না। তো আরেকজন আছে আলামিন, সেও আমাদের খেলায় অংশগ্রহণ করতেছে, দেখা যাক কি হয়। অল্পর জন্য হয় নাই। ও কাছাকাছি ছিল। পাক এখন খেলায় অংশগ্রহণ করতেছে, দেখা যাক সে কি করে। চান্স আছে দুইবার, যদি মারতে পারে।
যদি মারতে পারে তাহলে mojo। ও অল্পর জন্য, অল্পর জন্য হয় নাই। আমাদের বাইশটা বাইশটা হাসান খুব চেষ্টা করতেছে, পারলো না। যাই হোক দেখেন এই শয়তানের এই জন্য এত রাত্রে আর বাইশটা আইছে।
না আর মারে না, মারো না, মারো মারো।
তো পরবর্তীতে অংশগ্রহণ করতেছে শয়তান দা। তো দেখা যাক কি করে, লাগাইতে পারলে mojo। এই অল্পর জন্য হয় নাই, হয় না। গ্রহণ করতেছে মুক্তার হোসেন। তো দেখা যাক মুক্তার কি নিতে পারে কিনা একটা mojo। অংশগ্রহণ নিতেছে সাগর ভাই। সাগর ভাই দেখা যাক mojo খাইতে পারে কিনা। অল্পর জন্য, অল্পর জন্য হ্যাঁ ডিসকোয়ালিফাই করবেন না, অল্পর জন্য হয় নাই, হয় নাই।
এ কই গেছে গা, কই গেছে গা?
এখন অংশগ্রহণ করতেছে মধু ভাই। মধু ভাই দেখা যাক একটা লাগাইতে পারলেই এক পিস mojo। আল্লাহু আকবার।
সাইডে যাবো গা, হিভাবে ধরেন।
হালার ঘরে হালার তো।
হয় নাই, হয় নাই, পারতেছে না, পারতেছে না। তো আজকের খেলায় অনেক দর্শক আছে, কিন্তু বিজয়ী কি হবে সেটাই চিন্তার বিষয়। এখানে আসছে খালু। খালু খুব উত্তেজিত একটা জুতা লাগানোর জন্য। হ্যাঁ খালু শুরু করেন।
খালু ভাই, খালু ভাই, আয় আয় আয়।
ও
নিচে মারো, নিচে।
ও হলো না, হলো না। তো আইসা গেছে জয়নাল ভাই, খুব আগ্রহ নিয়ে আইছে সে। দেখা যাক, পারলো না, পারলো না, আরেকটা চান্স, পারলো না।
এখন মারবে আলী ভাই, আলী ভাই।
লাগাইতে পারলেই mojo, লাগাইতে পারলেই mojo, লাগাইতে পারলেই mojo। অবশ্যই সিরিয়াল শেষে আবার চেষ্টা করবেন, লাগাইতে পারলেই mojo। এখন আসছে মানিক ভাই, খুব আগ্রহ নিয়ে আসছে উনি একটা mojo খাওয়ার জন্য।
ইনশাআল্লাহ লাগামু ভাই তো।
দেখা যাক কি করে। শুরু করেন। অল্পর জন্য হয় নাই, হয় নাই, অল্পর জন্য। অংশগ্রহণ করতেছে সুরাব ভাই, দেখা যাক অনেক আগ্রহ নিয়ে আসছে, একটা mojo নিতে পারে কিনা। ও কাঁচা। তো এখন আসছে গিয়ে নুরু ভাই। নুরু ভাই দেখা যাক কি করে, অনেক আগ্রহ নিয়ে একটা mojo, একটা mojo।
পেরেছে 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 পেরেছে। এখন mojo তুলে দিচ্ছে আমাদের বাইশটা সুহাগ। যাক, একজন একজন বিজয়ী পাওয়া গেল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমিনুল দেখা গেছে খুব উত্তেজিত, একটা লাগাইবো, হলো না, ও হলো না। তো এখন অংশগ্রহণ করতেছে খেলায় মাহিন ভাই। তো দেখা যাক, খুব আগ্রহ নিয়ে একটা মজুর জন্য, একটা mojo. এটা কি হলো, এটা কি হলো? হ্যাঁ, জিতে একদম একদম এক কুপে এক কুপে ফেরে যেই মাইট দিছে দুইটার উপযুক্ত হয়ে গেছে গা। তো এখন mojo তুলে দিবে, mojo mojo তুলে দিচ্ছে বাইশটা। দ্বিতীয় বিজয়ী, দ্বিতীয় বিজয়ী যে নাকি বলছে মানে দর্শকের কথাই যে তো দুইটা মারার কথা, দুইটাই মারবো।
আবার হবে, আবার হবে, আবার হবে। ও শাবাশ শাবাশ, কোথায় কোথায়?
যাক,
mojo স্যার তিনটা তিনটা দশ।
আর তিনটা mojo আছে জিতার মতো দর্শক কে কে আছে? এই আমার বা
এই মারছিস তো একবার। না না ও মারছে না।
হুম, তো দেখা যাক আরেকজন দর্শক মজুর জন্য, মজুর জন্য দেখা যাক, ছবি ফেলাই দিছে। আবার অংশগ্রহণ নিতেছে বাইশটা সুহাগ, দেখা যাক কি করে, লাগাইতে পারে কিনা mojo. ও ও নো নো, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক কি হয়। ও হলো না, হলো না, হলো না। ভাই এসে গেছে একটা মারার জন্য, মারেন, হলো না, হলো না, কিন্তু সবাই মার।
দূরে মারলে
ফখরুল মিলিটারি ভাই, দেখা যাক একটা mojo পারলো না। এখন অংশগ্রহণ করতেছে মুশারফ ভাই, কি করে দেখা যাক,
আরেকবার আরেকবার।
হলো না, হলো না।
ও
যেমনে মারতারো, যে যেভাবে খুশি মারুক, সমস্যা নাই।
আক্তার মার, আক্তার মার।
এইটা মারে না জুতা, এইটা মারে না জুতা, মারতে এই সিস্টেম।
লাগাই ফেলছে, লাগাই ফেলছে। হ্যাঁ, mojo mojo ভাই, mojo লয়ে যান। হ্যাঁ, মারো মারো মারো। লাগাইছে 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 লাগাইছে। হ্যাঁ, এখন ইতিমধ্যে দুইজন ময়া। এই ধরো। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা মারতাম নাকি ভাই?
অংশগ্রহণ করতেছে শাহাদত ভাই, দেখা যাক খুব আগ্রহ নিয়ে একটা মজুর জন্য আসছে। কি করে কি করে কি করে, পেরে গেছে পেরে গেছে আমাদের আরেকজন বিজয়ী। ওইদিকে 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 ধরেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আজকে আবারও mojo নিয়ে আইলো মানিক ভাই, আরো পাঁচটা mojo, খেলা চলবে রাতভর, রাতভর খেলা চলবে।
জুতা মারা হচ্ছে। কারে মারতেছেন নামটা তো কইবেন।
এই দে দে অত তুলবে কি?
সামনে সামনে যা ধরে নাম।
শয়তান সবাই চিনে জাহিলের।
হুম অনেক একজন জুতা বাইরে রাখার ছবি তুলুন আর বেশি ভালো।
হ্যাঁ প্রেসিডেন্ট।
এটা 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 লাস্টে।
মারেন মারেন। এটা এটা সরাসরি মারা দাও না।
হ্যাঁ হ্যাঁ আরে
হুম হুম হুম। তো কাছাকাছি কাছাকাছি সুরাব ভাই কাছাকাছি চলে গেছিল, পারলো না। করতেছে বিল্লাল ভাই, দেখা যাক ওনার চান্স আছে দুইটা, পাবে mojo একটা, দেখা যাক কি করে। ও অল্পর জন্য অল্পর জন্য অল্পর জন্য হলো না। ও হয়ে গেছে হয়ে গেছে, কপাল হড়াই আলছে, কপাল হড়াই আলছে। তো বিল্লাল ভাই পেয়ে গেল একটি mojo. আলামিন
Israel
আরেকটা চান্স নিতেছে,
nataniya Ho জুতা।
বাতাস লাগছে।
হলো না অল্পর জন্য।